মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? মেয়েদের জীবনে কোনো দুঃখ থাকতে নেই, মানুষের সামনে কাঁদতে নেই, কথা জবাবে কথা বলতে নেই, ব্যথা পেলে কাউকে দেখাতে নেই, অন্যায় দেখেও তুমি চুপ আর অন্ধ হয়ে থাকতে হবে। যখনই তুমি এগুলোর প্রতিবাদ করতে যাবে তখনই তুমি সবার চোখে সবচেয়ে খারাপ মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি সকালে নাস্তা করে তো আজকে রান্নার জন্য চলে আসছি। এটা কিন্তু আজকের ভিডিও না, এটা তো শুক্রবারের ভিডিও। আমার বাসায় আমার দেবর যা, তারপর শ্বশুর শাশুড়ি আসবে। তো আমার শাশুড়ি আবার এই মুরগিটা, ডিম পাড়া মুরগি, ওইটা খুব পছন্দ করে, তো তার জন্য এটা নিয়ে আসা। তো এটাকে আমি ভালো করে, আর এই মুরগির চামড়াটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, মাংস থেকেও বেশি পছন্দ এটা। তো ওই মুরগিটাকে আমি ভালো করে পরিষ্কার করে একটু ছেঁকে নিছি যেন ছোট ছোট পশমগুলা না থাকে। আর এখানে আমি গরুর মাংসটা হাতে মাখাই নিব এখন সব মশলা দিয়ে। আসলে আমরা যারা বাসায় একা থাকি তাদের কিন্তু কোনো মেহমান আসলে কাজ করতে অনেকটাই কষ্ট হয়। কেয়ার করা যতই কষ্ট হোক না কেন কিন্তু ওদের মানে মেহমান দেখলে কিন্তু এমনি মন ভালো হয়ে যায়। যদিও আমি বাড়ি করার পর আমার জাল আর দেবর এখনও আমাদের বাসায় আসে নাই। তো হঠাৎ করে বলতেছে যে দেবরের ছেলে যেহেতু স্কুল বন্ধ শনিবার, তো ওরা শুক্রবারে আসবে, এসে দুপুরে খাওয়া দাওয়া করবে। তো আমি সব কিছুই এক হাতে করতেছি, আবার ঘরও গুছাচ্ছি, কারণ আমরা বাঙালিরা না মেহমান আসলে ঘর গুছানোর চাপ একটা বেশি পড়ে। তো তেমনই আমারও ঘর গুছানোর চাপটা একটু বেশি পড়ে গেছে। তো এখানে রান্না বসিয়ে তারপর ঘর গুছাইতেছিলাম। মানে সবটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, যতটুকু শেয়ার করা সম্ভব ওইটুকুই শেয়ার করব, কারণ পুরাটা কিন্তু শেয়ার করতে গেলে আমার এখান দিয়ে অনেকটাই লেট হয়ে যাবে, আর যেহেতু আমার একা হাতেই সব কাজ করতে হবে। তো এই তো আমি কিন্তু গরুর মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিছি, কারণ আমার শ্বশুর আবার মাংসটা একটু নরম না হলে খেতে পারে না। আর এখানেই আমি মুরগিটাকে ভালো করে এখন মাখাই নিব। আমার কাছে কিন্তু অন্য অন্য মুরগি থেকে এই মুরগিটাই ভালো লাগে। তো এই তো আমি এখন এটাকে ভালো করে হাতে মাখাই নিব। আর আমি কিন্তু সবসময় এভাবেই মুরগি রান্না করি। আসলে একা হাতে কিন্তু সংসার সামলানোটা অনেকটাই কষ্ট। আর আমার ছেলেটা তো আছে, ও মাঝে মধ্যে এত বিরক্ত করে বলার বাহিরে যে মাঝে মধ্যে কোলে উঠে বসে থাকে, কোল থেকে একদমই নামতে চায় না। তবে যারা আমার মতন একা ছোট বাচ্চা নিয়ে থাকে তারাই বলতে পারবে এই সমস্যাটা। তো এই তো আমার কিন্তু মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, কারণ এই মুরগিটার মাংস সিদ্ধ হইতে অনেকটাই টাইম নেয়। আর আমি আলুটা আগেই ভেজে নিছি, কারণ আমার শ্বশুর আবার আলু না দিলে একদমই পছন্দ করে না, মাংসের মধ্যে আলু দিতেই হয়। তো শ্বশুরের জন্য দেওয়া, যেহেতু বাচ্চা কাচ্চাও আছে এই জন্য একটু বেশি করেই দিয়ে দিছি আলুটা।
আমি তো এই দিক দিয়ে রান্না করতেছি, গরও গুছাইতেছি, কিন্তু বড় ভয় লাগতেছে যে কখন জেনে ওরা এসে পড়ে, কারণ কাজের মধ্যে যদি থাকতে মেহমান চলে আসে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এখানে কিন্তু আমি মুরগির ডিম, এই মানে মুরগিটা রান্নার আগে দিয়ে দিছি, শেষ করার আগে, কারণ ডিমটা যদি আগে দেওয়া হয় তাহলে কিন্তু ওই কালারটাই নষ্ট হয়ে যায় তরকারির। আর কলিজাটা কেন যেন একদম ভেঙে গেছে। আমার গরুর মাংস মুরগি মানে কিছু কিছু রান্না শেষ হয়ে গেছে। তো এখানে আমি মাছও, এটা আছে কালিয়া মাছ, এই মাছটা আমার খুবই খুবই পছন্দের একটা মাছ। তো এই মাছটা মাছ রান্না করব আর চিংড়ি মাছ আজকে, যেহেতু আমার যা আর কখনো আসে নাই, মানে ওরা যাওয়ার পর আগে যখন একসাথে থাকতাম কিন্তু অনেক আনন্দে দিনটা কাটতো। তো ওরা যাওয়ার পর আর আসে নাই আমাদের বাসায়, তো দিক দিয়ে কিন্তু একটু খুশিও লাগতেছে। আর এই যে চিংড়ি মাছ রান্না করে নিছি, কারণ ছোটরা কিন্তু কাটার জন্য চিংড়ি মানে ওই মাছটা খেতে পারবে না, তো তাদের জন্য চিংড়ি মাছটা রান্না। আর চিংড়ি মাছ কিন্তু মোটামুটি বড় ছোট সবাই পছন্দ করে। আর সাথে আজকে ভর্তা করব। তো এই যে আপনাদের সাথে সবগুলাই শেয়ার, মানে আগেই বললাম যে সবগুলো শেয়ার করতে পারবো না, তো আজকের মতন এখানে শেষ করতেছি। আর আমার এদিক দিয়ে রান্না প্রায় শেষ, শুধু পোলাওটা ছিল আর মেহমান এসে পড়ছে। তো আজকের মতন এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।